ইমাম আহমাদ রেজা খান আল কাদিরি রহমতুল্লাহ আলাই, যিনি আলা হযরত নামে বিশ্বজুড়ে খ্যাত ছিলেন, ভারত উপমহাদেশের একজন শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ, মুজাদ্দিদ, ফকিহ, মুহাদ্দেস, সুফি ও আল্লাহর ওয়ালি। তিনি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের একজন অগ্রগামী ব্যক্তিত্ব ছিলেন এবং হাজারো মুসলমানের ইমাম রক্ষা ও হেদায়েতের মাধ্যম ছিলেন। এখানে আমি আলা হযরতের কিছু প্রসিদ্ধ কারামত তুলে ধরছি, যা ইতিহাস, নির্ভরযোগ্য ব্যক্তিদের বিবরণ ও তার জীবনী গ্রন্থে পাওয়া যায়। ইমাম আলা হযরতের কারামতসমূহ। এক, নিয়তের কারামত, কাবা শরীফে সালাম পৌঁছানো। এক ব্যক্তি মক্কা শরীফ যাচ্ছিল। আলা হযরতের নিকট এসে বলল, আপনার সালাম পৌঁছিয়ে দেব কাবায়? আলা হযরত বললেন, আমার সালাম পৌঁছানোর আগে দেখবে সেখানে আমি আছি। সত্যি ওই ব্যক্তি হারামি গিয়ে দেখল আলা হযরত সালাত আদায় করছেন, কিন্তু তিনি তো ব্রিটিশ ভারতেই ছিলেন। এটি ছিল এক তাৎক্ষণিক রুহানি উপস্থিতির কারামত। দুই, জলজন্ত তাফসির স্মরণ। একবার এক উলেমা একটি জটিল আয়াতের ব্যাখ্যা জানতে চাইলেন। আলা হযরত কোরআনের পঞ্চাশ ষাটটি তাফসির গ্রন্থের ব্যাখ্যা হুবহু মুখস্থ বলে দেন, পৃষ্ঠা নম্বর সহ। কেউ বলল, আপনি কি সব তাফসিরই মুখস্থ করেছেন? উত্তর দিলেন, আমি তো শুধু সেগুলো বলেছি যেগুলো ঘরে আছে। তিন, এক রাতেই ফাতোয়া ই রাজাভিয়া রচনা শুরু। একটি জটিল মাসালার ফাতোয়া জানতে চাওয়া হলে তিনি ঈশার সময় কলম হাতে নিলেন এবং ফজরের আগে চারশো পৃষ্ঠার গবেষণালব্ধ ফাতোয়া রচনা শেষ করলেন, কুরআন, হাদিস, ফিকহ ও উসুল সহ দলিল সমেত। এই ফাতোয়া আজও সংরক্ষিত। চার, রুহানি প্রভাব, সিংহ শিকারে বাধা। এক সাহেব একবার বললেন তিনি সিংহ শিকারে যাচ্ছেন। আলা হযরত বললেন, ওটা চেষ্টা করে দেখেন, তবে সিংহেরও তো আল্লাহ আছেন। সে ব্যক্তি শিকারে গিয়ে দেখে সিংহ চোখ তুলে তাকায় না, ঘুমিয়ে থাকে, গুলি করে মরে না। আলা হযরতের কথার প্রতি শ্রদ্ধা রেখে ফিরে আসে। পাঁচ, দূর থেকে রোগ নিরাময়। এক ব্যক্তি মারাত্মক অসুস্থ হলে তার পরিবার আলা হযরতের কাছে চিঠি পাঠায়। চিঠি পৌঁছানোর আগেই তিনি নিজেই বলেন, ওই জায়গার লোকের চিঠি আসছে, তার ছেলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। পরদিন খবর আসে, অসুস্থ ছেলে তখন সম্পূর্ণ সুস্থ। ছয়, জিন ও অলৌকিক শক্তি দমন। কয়েকটি স্থানে মানুষের বাড়িতে জিন ঝাড়ফুঁক করে ভয় দেখাত। আলা হযরত সেখানে গিয়ে শুধু বিসমিল্লা পড়ে বলতেন, তোমার দাপট এখানেই শেষ। এরপর থেকে কখনও সেই স্থানে জিনের কোনো কষ্ট হয়নি। আলা হযরতের একটি বিখ্যাত উক্তি, তাসাউফ এমন কিছু নয় যে তুমি পাথরের ওপর বসে ধ্যানে থাকবে, বরং নবী ও ওয়ালির তরিকা হল শরীয়তের অনুসরণ ও খাঁটি প্রেমে ডুবে থাকা।